স্বাস্থ্য নিয়ে এখন অনেকেই সচেতন। স্বাস্থ্যকর খাবারের জন্য অনেকেই খোঁজ করেন ভালো ক্যাফে। তাদের জন্য রয়েছে Ecclesiastes Cafe. দক্ষিণ কলকাতার বুকে কসবা নিউ মার্কেটের সন্নিকটে রয়েছে এই ক্যাফে, যেখানে মিলবে দক্ষিণ ভারতীয় খাবারের থালি, চাইনিজ ডিশ, চাউমিন, মোগলাই, বিরিয়ানি, হরেক রকমের সফট ড্রিঙ্কস, মুঘল মহাদেশীয় ভারতীয়দের স্বাদ। সামনেই শারদ উৎসব, সেই কথা মাথায় রেখেই দুর্গাপুজোর মেনু লঞ্চ করলো ক্যাফে কর্তৃপক্ষ। গতকাল ক্যাফের চতুর্থ প্রতিষ্ঠা দিবস পালন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন ক্যাফের ডিরেক্টর ও ফাউন্ডার অলিভিয়া ডানলপ সহ অন্যান্যরা।
আমরা এক্লিজিয়াস্টিস ক্যাফেতে আছি। Ecclesiastes Cafe হচ্ছে একটা হেলথ ক্যাফে, যেটা এটা চার বছর কমপ্লিট করছে। তো আজকে এটা founding day of the cafe. আর এখানে আমরা সব টাইপের হেলদি খাবার রাখছি, আর আহ, যেটা আমাদের সবকিছু ক্যালোরি কোয়ান্টিফাইড। আজকে আমাদের ডায়েটিশিয়ানরা সবকিছু সব খাবার ক্যালোরি কোয়ান্টিফাইড করে রাখে। তো starting from Indian Chinese to Mughal food to sandwiches, everything is available. Breakfast to dinner সবকিছু অ্যাভেলেবল আছে। প্রাইস খুবই নর্মাল আছে। এক- আহ, দুজন যদি এসে খায়, approximately eight hundred to thousand রুপিসের মধ্যে খেতে পারবে ভালোভাবে। এখানে আমরা যেটা নতুন স্টার্ট করেছি সেটা হচ্ছে প্রোটিন হেলদি একটা থালি। সেটা হচ্ছে vegan, vegetarian as well as non vegetarian। যেখানে ভিগানের যে পার্টটা আছে, which is abstaining from the animal produce, তো ওখানে পুরোপুরি সবকিছু প্লান্ট বেস থাকবে, যেটা হচ্ছে ভিগান খাবার। ভেজিটেরিয়ানের মধ্যে আছে পনিরের সব আইটেম থাকবে, আর এটা থালি সিস্টেমে আছে। আর নন ভেজে থাকছে চিকেন, মাটন আর প্রনস, সবকিছুই থাকছে নন ভেজে। এইটা আমরা রিসেন্টলি লঞ্চ করেছি, আর এটা দুর্গাপূজার মেনুর মধ্যে থাকছে। অফার যেটা থাকছে, যেহেতু আমাদের অলরেডি একটা অফোর্ডেবল ক্যাফে, যেখানে আমরা হেলদি ওয়েতে সবকিছুই করছি, তো অফার বলতে গেলে আমাদের টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকে সব খাবারের মধ্যেই। তো সবাই এসে এখানে খেতে, সকাল আটটা থেকে রাত দশটা অবধি আমাদের ক্যাফে খোলা থাকছে। পুজো আছে ততদিন চলবে, ষষ্ঠী থেকে স্টার্ট হচ্ছে।
দেখুন, খেতে তো সকলেরই ভালো লাগে, কিন্তু খাওয়ার পরেই কি হয় তারপরেই খুঁজতে হয় এই খাওয়ার পর যে এফেক্ট হলো তার জন্য কোথায় যাবে। সেই কারণেই যেহেতু আমি একটা হাসপাতাল চালাই, আমার নাম ডক্টর পূর্ণেন্দু রয়, আর অলিভিয়া ডানলপ এর সাথে আমরা যে রয়্যাল ফুড অ্যান্ড বেভারেজ যে কোম্পানি থেকে Ecclesiastes Cafe করেছে, নামটা সবাই বলে এরকম নাম কেন? কারণ নামটা যে একটু একটু ব্যতিক্রমী যদি হয় তাহলে লোকের মনে রাখবে। Ecclesiastes Cafe মানে হচ্ছে Eat healthy, drink healthy and be happy and merry. So এখানে আমরা চেষ্টা করেছি যেটা, সেটা হচ্ছে শুধু খাবার টেস্টি হলে সবাই ভাবে তাহলে কি সেই ঘাস পাতা আর স্যালাড খেতে হবে? নো, সবকিছুর মধ্যে একটা হেলদি সাইড আমরা ধরে রাখার চেষ্টা করেছি, কিন্তু তার সাথে সেটা যেন টেস্টি হয়। ক্যাফে তো সব জায়গায়। এবার আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে এই পুজোর সময় আমরা কিছু কিছু স্পেশাল মেনু তৈরি করেছি, সবই আপনাদের বলে কেন দেব? আমার বলার উদ্দেশ্য হচ্ছে, একটা মান্নাদের গান ছিল, বড় ভালো লাগতো, নয়নে কাজল সে তো সবাই পরে, কিন্তু কজনার তোমার মতো চাইতে জানে। আর আমাদের বক্তব্য হচ্ছে, ক্যাফেতে রান্না করে খাওয়ায় তো কত লোকে, কত লোকে এক্লিসিয়াস্টির মতন আদর করে খাওয়াতে পারে। এসে দেখুন না একবার এক্লিসিয়াস্টিসে আমরা কিরকম সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, কিরকম সুন্দর একটা বাতাবরণ তৈরি করেছি। আজকে আমাদের গো গ্রিন কনসেপ্ট, আমরা চারিদিকে সবুজ ঘাস, প্লান্টস এগুলো রাখার চেষ্টা করেছি। আজকে আমার পেছনে যে মাছগুলো দৌড়ে বেড়াচ্ছে, কখনো চেষ্টা করে দেখবেন যখন মন খারাপ লাগে হাতে একটা হেলদি ড্রিঙ্ক আর মাছের দিকে তাকিয়ে থাকলে these are stress buster, আপনার মনটা ভালো থাকবে তাদের গতিবিধি চারিদিকে দেখার জন্য। আর আনন্দ তখনই যখন কারুর সাথে শেয়ার করা যায়, ডবল হয়ে যায়। অতএব এ কি বসে থাকবেন কেন? বন্ধু বান্ধবদের নিয়ে চলে আসবেন সোজা Ecclesiastes Cafe. So there is nothing to worry about. Every item, প্রত্যেকটার ক্যালোরি কত, প্রত্যেকটার কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন মেজার করে, স্ট্যান্ডার্ডাইজ করে আমরা নিজেরা খেয়ে দেখে শিখে, অলিভিয়া ডানলপ my partner, যার সাথে একসাথে আমরা এই কনসেপ্ট তৈরি করেছি, আমরা সব টেস্ট করে ডকুমেন্ট করে তবেই আপনাদের খাওয়াবো, যাতে কিনা খেতে ভালো লাগবে, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে।